তারপরে দেখো যে হ্যাঁ, গৃহ পরিচারিকার বেতন নয় নম্বরে, গৃহ গৃহ পরিচারিকার বেতন দুই হাজার পাঁচশো বারো, কত আসে? ত্রিশ হাজার। উনাকে যদি ওনার যদি কোনো গৃহ পরিচারিকা থাকে, এটার এটার বাবদ যদি উনি কোনো টাকা পায় তাহলে ওটার জন্য গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে, কেমন? আচ্ছা, এবার আসো যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, প্রভিডেন্ট ফান্ডের সুদ, কেমন? এটা কি? প্রভিডেন্ট ফান্ডের সুদ, প্রভিডেন্ট ফান্ডের প্রভিডেন্ট ফান্ডের সুদ কত টাকা এখানে? পাঁচ হাজার। দেখো প্রভিডেন্ট ফান্ডের সুদ হলো কত? পাঁচ হাজার। তো প্রভিডেন্ট ফান্ডের সুদটা মনে রাখবা, যদি প্রশ্নে থাকে যে প্রভিডেন্ট ফান্ডের সুদ লক্ষ্য করো তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত মাফ, প্রশ্নে কত পার্সেন্ট দেওয়া আছে দেখো, খেয়াল করো, কোনো কিছু বলা আছে? খেয়াল করো, খেয়াল করো, মানে বর্তমান আইন অনুযায়ী গত বছর ছিল চোদ্দ পার্সেন্ট, বর্তমান আইন অনুযায়ী প্রভিডেন্ট ফান্ডের সুদ তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত মাফ। তাহলে উনি এই যে সাড়ে বারো পার্সেন্ট যে টাকাটা পায়, সাড়ে বারো পার্সেন্ট যে পাঁচ হাজার টাকা পায়, এই টাকাটা এই টাকাটা উনি মাত্র সাড়ে বারো পার্সেন্ট পায়। তাহলে এখানে আমরা লিখব যে বাদ অকর ধার্য, এই যে অকর ধার্য, এই যে পাঁচ হাজার এখানে আসবে না কেন? আমি এখানে ধরে নিব যে তেত্রিশ পার্সেন্ট এর কম, আমি বোঝার জন্য বললাম কত পার্সেন্টের কম, তেত্রিশ পার্সেন্টের কম। আমার এখানে মোটায় কত বলো? আমি আবারও বলতেছি, দেখো এখানে যেটা আছে সেটা হলো যে মানে আমাদের এখানে যে মূল বেতন, মহার্ঘ ভাতা, উৎসব ভাতা, চিকিৎসা, ভ্রমণ ভাতা, আবাসন সুবিধা, যানবাহন সুবিধা, কেমন? আবাসন সুবিধা হলো যদি ওনাকে বিনা ভাড়ায় কোনো বাড়ি দেয় তাহলে যা প্রশ্নে বার্ষিক মূল্য দেওয়া থাকবে সেটা আসবে। তুমি এখানে লিখতে পারবা পারো বার্ষিক মূল্য সম্পূর্ণ, বার্ষিক মূল্য সম্পূর্ণটাই এখানে কি আসবে। এরপর আসে যানবাহন সুবিধা। যানবাহন সুবিধার ক্ষেত্রে আমরা দেখব যদি কোনো যানবাহন সুবিধা বলা থাকে আমরা ধরে নিব পঁচিশশো সিসি, কারণ হলো ছোটটাই ধরে নিব, আরেকটা মনে হয় আরো বেশি আছে, ওইটাই ধরে নিব, কেমন? আচ্ছা, অনুমোদিত ভবিষ্যৎ তহবিল যদি উনি বেসরকারি হয় তাহলে প্রশ্নে বলা থাকুক বা না থাকুক, তাহলে উনি মোট আয়ের উনি দশ পার্সেন্ট এখানে জমা দিবে। গৃহ পরিচারিকার বেতন সম্পূর্ণ আসবে। প্রভিডেন্ট ফান্ডের সুদ তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত মাপ। প্রশ্নে যদি বলা থাকতো পঁয়ত্রিশ পার্সেন্ট তাহলে আসতো, এটা কখনোই আসবে না, কারণ এত এত পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলের সুদ হয় না। আচ্ছা, এবার আসো এটার মধ্যে আসো, এটাতে আসো, এটার মধ্যে খেয়াল করো মোট আয় কত বলো? আট লক্ষ কত? আট লক্ষ পঁচিশ হাজার। যোগ যোগ করো না ভালো করে, আট লক্ষ আট লক্ষ পঁচিশ হাজার দুইশো। তাহলে আমরা এখানে কি লিখবো মনে আছে তো এটা না? এটার নাম হলো অ, এটার নাম লিখবো আমরা যে অ অব্যাহতি প্রাপ্ত আয়, অব্যাহতি প্রাপ্ত আয়। এই অব্যাহতি প্রাপ্ত আয়ের থেকে আট লক্ষ পঁচিশ হাজার দুইশো ভাগ তিন কত আসে? কত আসে এটা বলো। এই মানে এই যদি উনি বেসরকারি হয় তাহলে উনি যে আয়টা করবে, যে আয়টা উনি করবে ওই আয়ের ওই আয়ের তিন ভাগের এক অংশ কত কত আসে বলো? দুই লক্ষ কত? পঁচাত্তর হাজার সাতষট্টি। কেমন? আট লক্ষ পঁচিশ হাজার কত ছিল এটা? দুইশো। আচ্ছা, যদি উনি বেসরকারি হয় তাহলে এই রুলসটা ফলো করতে হবে। তাহলে উনার মোট আয় থেকে উনার মোট আয় থেকে আয়তের অব্যাহতিপ্রাপ্ত আয় হলো আট লক্ষ পঁচিশ হাজার দুইশো তিন দিয়ে ভাগ দিব এক ভাগ, অথবা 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 সর্বোচ্চ সীমা, সর্বোচ্চ সীমা চার লক্ষ পঞ্চাশ হাজারের ছোটটি, ছোটটি এই দুইটা দেখো, তাহলে আট লক্ষ পঁচিশ হাজার দুইশো অথবা সর্বোচ্চ সীমা এটা নির্ধারিত আট চার লক্ষ পঞ্চাশ হাজার, এই দুইটার যেটা ছোট ওইটার উপরে উনি ছাড় পাবে। তাহলে দুই লক্ষ পঁচাত্তর হাজার সাতষট্টি টাকার উপরে উনি গভর্নমেন্ট থেকে কি পাবে? উনি গভর্নমেন্ট থেকে ছাড় পাবে। কেমন? ঠিক আছে। তার মানে এটা তোমরা চাইলে আমি আবার আলাদা করে এখানে বলে দিচ্ছি, কেমন? যদি এটা আমি ক্লিয়ার না বুঝি, দেখো আমি এখানে বলে দিই। এখানে হলো যে হ্যাঁ, তাহলে এখানে মোট আয় কত?
মোট আয় হলো আট লক্ষ পঁচিশ হাজার দুইশো। তাহলে আমরা এখানে দিব যে বাদ, হ্যাঁ, এই কর অব্যাহতি প্রাপ্ত আয়। তো এটাকে আমরা, আচ্ছা আয় কত দেখো খেয়াল করো, তাহলে আট লক্ষ পঁচিশ হাজার দুইশো ভাগ তিন কত আসে? দুই লক্ষ পঁচাত্তর হাজার কত? সাতষট্টি। অথবা অথবা সর্বোচ্চ সীমা চার লক্ষ পঞ্চাশ হাজারের কোনটা ছোটটি, চার লক্ষ পঞ্চাশ হাজারের ছোটটি কত? দুই লক্ষ পঁচাত্তর হাজার সাতষট্টি বাদ দিলে কত হয়? এটাকে আমরা দিব কর যোগ্য মোট আয়, কত আসে বাদ দিলে? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার তেত্রিশ। আচ্ছা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার একশো তেত্রিশ। তাহলে আমরা সবার আগে দেখব উনি কি সরকারি না বেসরকারি। যেহেতু উনি উনার সকল ধরনের আয় উনার এখানে আছে, তাহলে সকল ধরনের আয়ের ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে আয়গুলা যোগ করব, করে আমরা যে এই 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 ফরম্যাটটা আমরা ফলো করব, যে উনার যে মোট আয়টা আছে ওইটার দুইটা পার্ট, একটা পার্ট হলো এটা তিন ভাগের এক, আরেকটা পার্ট হলো সর্বোচ্চ সীমা চার লক্ষ কত পঞ্চাশ হাজার। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখো ঠিক আছে, তারপরে এটা গেল কি এক পার্ট। এবার আসো কর রেয়াত অথবা বিনিয়োগ ভাতা, কর রেয়াত অথবা বিনিয়োগ ভাতা। দেখো কর রেয়াত অথবা বিনিয়োগ ভাতার মধ্যে খেয়াল করো, প্রথমে আমাদেরকে দেখতে হবে যে এখানে কি কি আছে। দেখো প্রথমে এক নম্বরে আছে এখানে, এটা আমরা প্রথমে এটাই দেই যে ভবিষ্যৎ তহবিলের তহবিলে ভবিষ্যৎ তহবিলে কর্মী ও নিয়োগকর্তা কত? তিন লক্ষ চুরাশি হাজার গুণন বিশ পার্সেন্ট কত আসে? ছিয়াত্তর হাজার আটশো। কেমন? ছিয়াত্তর হাজার আটশো। দুই নম্বরে দেখো ডিপোজিট পেনশন স্কিমে কত আছে? ডিপোজিট পেনশন স্কিম দেওয়া আছে ডিপোজিট পেনশন স্কিমে মাসিক সাত হাজার, কেমন? তাহলে এখানে দেখো ডিপোজিট পেনশন স্কিম মাসিক কত? ডিপোজিট পেনশন স্কিমে মাসিক হলো দেখো এই সাত হাজার গুণন বারো, সাত বারো কত? চুরাশি হাজার না? তাহলে প্রশ্ন হলো উনি লক্ষ্য করো, প্রশ্ন হলো এই যে উনি চুরাশি হাজার টাকা ওনার ডিপোজিট পেনশন স্কিমে জমা দেয়, এটার মধ্যে যে আরেকটা কথা আছে, এই সর্বোচ্চ সীমা, সর্বোচ্চ সীমা মানে উনি কতটুকু পর্যন্ত উনি এখানে সুবিধা পাবে। তাহলে সর্বোচ্চ সীমা এক লক্ষ বিশ হাজার, এই দুইটার মধ্যে ছোট টি, এই দুটার মধ্যে যেটা ছোট, মানে এক বলো স্যার আপনি দেখানোর দরকার কি, এটা তো এক লক্ষ বিশ হাজারের মধ্যেই আছে। না, তোমাকে দেখাইতে হবে। কেন? কারণ কোনো কোনো অঙ্ক তো কোনো কোনো অঙ্ক তো উনার এটা এক লাখ বিশ হাজার টাকার বেশি হবে, তখন তো তোমাকে আমার বলতে হবে, হবে কি না? তার মানে উনি ডিপোজিট পেনশন স্কিমে উনি জমা দিচ্ছে হলে চুরাশি হাজার, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত উনি সুবিধা পাবে। তাহলে উনার এই দুটার মধ্যে যেটা ছোট, যদি এটা এক লাখ তিরিশ হতো তাহলে উনি এক লাখ বিশের সুবিধা পেত, তাহলে উনি এখানে কত পাবে? চুরাশি হাজারের সুবিধা পাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কত লিখবো? চুরাশি। এরপরে আছে কি দেখো, তারপরে আছে গ্রুপ বিমায় দান আসেনি, তিন নাম্বারে দেখো তিন গ্রুপ বিমা কত? তিন লক্ষ চুরাশি হাজার গুণন এক পার্সেন্ট, তাহলে তিন হাজার আটশো কত? আটত্রিশশো চল্লিশ, ঠিক আছে তো না? আচ্ছা, এবার এখানে দেখো আর কোনো কিছু আছে কিনা, ডিপোজিট পেনশন গৃহ পরিচালিত এগুলো আর নাই, তাহলে যোগ করো, এই তিনটা যোগ করো। তাহলে এখানে আমরা লিখব মোট বিনিয়োগ ভাতা, মোট বিনিয়োগ, মোট বিনিয়োগ কত দেখো এক লক্ষ চৌষট্টি হাজার চারশো ছয়শো চল্লিশ। তাহলে আমরা পেলাম কি এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো চল্লিশ। ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা এবার দেখো খেয়াল করো, এই এই তাহলে আমাদের প্রথম পার্ট গেল এইটা, এই প্রথম পার্ট আসি এখানে শেষ নাকি? প্রথম পার্ট আমাদের এখানে শেষ। দ্বিতীয় পার্টটা যখন আমরা সে কোথায় কোথায় টাকা রাখছে এই জিনিসটা আমাদেরকে জানতে হবে, কারণ এটার উপরে সে বেনিফিট পাবে। এই দ্বিতীয় পার্টের পার্টে কি কি আসে আমরা এখন দেখব। তাহলে দ্বিতীয় পার্টের এক নম্বরে আমরা এখানে ক খ দিয়েই করব। প্রথমে হলো যে মোট আয়ের মোট আয়ের এখানে কত আছে? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার একশো তেত্রিশ না, গুণন তিন পার্সেন্ট কত আসে বলো তো? অথবা খ, তার মানে এখানে তিনটা অপশন আছে, এখানে তিনটা পার্ট আছে। একটা পার্ট হলো উনি উনার যে টাকাটা আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার একশো তেত্রিশ, ওই টাকাটার উনি উনি পাবে তিন পার্সেন্ট। কত সুবিধা? ষোলো হাজার পাঁচশো চার, ষোলো হাজার পাঁচশো চার। দ্বিতীয় হলো এই যে উনি যে বিনিয়োগ ভাতাটা বের করছে, বিনিয়োগ, এটা হবে এই যে বিনিয়োগের বিনিয়োগের এই এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো চল্লিশ গুণন পনেরো পার্সেন্ট কত আসে? চব্বিশ হাজার ছয়শো ছিয়ানব্বই। কেমন? আচ্ছা, তিন নম্বরে সর্বোচ্চ সীমা দশ লক্ষ কেমন নির্ধারিত। তাহলে সর্বোচ্চ সীমা আমরা এখানে লিখব দশ লক্ষ। তাহলে আমরা যেটা দেখলাম, প্রথম পার্ট হলো যদি একজন বেসরকারি চাকরিজীবী হয় সে এই এই খাতে টাকাটা পেতে পারে। এটা যদি তেত্রিশ পার্সেন্টের কম হয় প্রভিডেন্ট ফান্ড তাহলে সেটা আসবে না। এরপরে আমরা এই কর অব্যাহতিপ্রাপ্ত এটা নির্ণয় করব। তারপরে কাজ হলো, এটা আমি কেন নির্ণয় করলাম? এটা নির্ণয় করলাম এ কারণে যে উনি যাতে সরকার থেকে যে বেনিফিটটা পাবে, রেয়াত পাবে, ওই রেয়াতটার জন্য এটা করা লাগবে। কেমন? আচ্ছা গেল। এরপরে দেখো তার ক্লিয়ার তো কয়টা পার্ট গেল? দুইটা পার্ট। এরপরে দেখো তিন নাম্বার পার্টে আমরা শিখব যে কর দায় নির্ণয়, কর দায় নির্ণয়, করটা আমরা কিভাবে আমরা কর দায়টা নির্ণয় করব। দেখো তো কর দায়টা নির্ণয় করতে হলে এখানে দেখো একটা ধাপ আছে, ধাপ কয়েকটা ধাপ আছে। তো আমরা উনি যদি পুরুষ হয় তাহলে আমরা এক নাম্বার এখানে দিব প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার জিরো পার্সেন্ট, এটা আসবে না। কেমন? প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা শূন্য পার্সেন্ট, ঠিক আছে। মনে তুমি এখন আমাকে একটা প্রশ্ন করতে স্যার আমি কত কোন, এখানে তো অনেকগুলো অ্যামাউন্ট আছে, আমি কোন অ্যামাউন্টের উপরে আমি ট্যাক্সটা এই যে ধাপটা নির্ধারণ করব। মনে রাখবা আমি করযোগ্য যে আয়টা আছে এই করযোগ্য আয়টাকে আমি ধাপে ব্যবহার করব।
তাহলে উনার আয় কত? উনার এই যে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার একশো তেত্রিশ টাকা না, এইটা উনি এইটাকে উনি বিভিন্ন ধাপে ফেলবে যে কোন ধাপ উনার কত টাকা আসে। তো এটা হলো সরকার কর্তৃক নির্ধারিত ধাপ, কেমন? তাহলে আমরা এখানে এটা দিলাম। দুই নম্বরে আমরা দিব পরবর্তী পরবর্তী এক লক্ষ টাকার পাঁচ পার্সেন্ট হলো পাঁচ হাজার, পাঁচ হাজার। তাহলে আমার অলরেডি সাড়ে চার লক্ষ চলে গেল, কথা বুঝো। এর তিন নাম্বার ধাপে হলো যে এগুলো এক দুই না দিলেও হয়, বা তুমি চাইলে এক দুই দেয় না বইয়ের মধ্যে, তারপরও তুমি চাইলে দিতে পারো। তাহলে প্রথম হলো সাড়ে তিন লক্ষ টাকা, পরের ধাপে হলো এক লক্ষ, এর পরবর্তী ধাপ কিন্তু তিন লক্ষ টাকা, কেমন? এখন প্রশ্ন, তিন লক্ষ টাকা দশ পার্সেন্ট, আমার কি এখানে তিন লক্ষ টাকা আছে? তাহলে আমার এখানে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার একশো তেত্রিশের মধ্যে আমার অলরেডি সাড়ে তিন লক্ষ সাড়ে চার লক্ষ চলে গেছে। তাহলে সাড়ে চার লক্ষ টাকার পরের যে অংশটা ওইটা এই ধাপের মধ্যে পড়বে, এটা সরকার কর্তৃক নির্ধারিত ধাপ, এই ধাপের মধ্যে পড়বে। তাহলে আমার এখানে কত টাকা আছে? তাহলে পরবর্তী এক লক্ষ এক লক্ষ একশো তেত্রিশ, কেমন? ঠিক আছে। তাহলে এক লক্ষ কত? একশো তেত্রিশ। তাহলে দশ হাজার দশ হাজার তেরো নাকি? দশ হাজার তেরো, এ হলো দশ হাজার তেরো। তাহলে কত আসে? পনেরো হাজার তেরো। তাহলে এই মোট কর দায়, এই যে আসো আমরা আমরা এখানে যে একটা এই যে এই যে এইটার কাজ কি, এই যে এটার কাজ, এই যে আমরা এই জিনিসটা এখানে বের করলাম না, এইটার কাজই হলো যে এই যে তিনটা, এই তিনটার যেটা সবচেয়ে ছোট ওটার থেকে আমি বেনিফিট পাবো। তাহলে আমি এই টাকাটা সরকারি বিভিন্ন খাতে রাখছি না, বিনিয়োগ করছি না, এখান থেকে যেটা ছোট ওইটাই হবে কর রেয়াত। কর রেয়াত কত পেলাম আমি? ষোলো হাজার পাঁচশো চার। তাহলে আমার এখানে হবে প্রদেয় কর কত? বাধ্য। দেখো আমার যা কর আমার যা কর আসছে কর আসছে তার চেয়ে আমার বেশি রেয়াত, তাহলে এটা বিয়োগ করলে কত হয়? চোদ্দশো আটানব্বই একানব্বই, চোদ্দশো একানব্বই। তার মানে আমি যা গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়ার কথা তার চেয়ে গভর্নমেন্ট থেকে আমি রেয়াত বেশি পেলাম, কেমন? আমি গভর্নমেন্ট থেকে রেয়াত বেশি পেলাম, ঠিক আছে। এই এই হলো এটা। তো আমি বলো স্যার আমি কি করবো, আমাকে কি ফেরত দিবে? গভর্নমেন্ট তোমাকে এটা কখনো ফেরত দিবে না। তাহলে তুমি কি করবা এই চোদ্দশো টাকা পরের